Hello friends, good afternoon. এখন বাজছে বিকেল 3টা। তো এখন যাচ্ছি, আজকে তো দশমী, আর এখন যাচ্ছি কালীবাড়িতে যাব, ওইখানে মাকে সিঁদুর ছোঁয়াবো। তো আমিও সিঁদুর <laughs> ছুঁয়ে আনবো। সারা বছর যেই সিঁদুরটা পরি ওইটা মায়ের চরণের ছোঁয়ানো সিঁদুর। তো আজকে তো দশমী, এখন চলে যাচ্ছি। মানে কাল রাতে এসেছি, এসে ঘুমাতে ঘুমাতে প্রায় 3টা বাজছে। আর সকালে ঘুম থেকে উঠে, মানে ঘুম থেকে উঠেছি 10টার সময়, ঘুম থেকে <laughs> উঠেছি, উঠে সব কাজ টাজ সেরে আর পারছি না। মানে এইমাত্র ঠাকুর পুজো দিলাম, মানে ঘরের পুজো, আর 3-4 দিনের কাপড় চুপড় এত জমানো ছিল, আজকে সব কিছু গোছালাম। আবার আজকে আবার জানো বাবার বাড়িতে নিমন্ত্রণ করেছে, দশমীর নেমন্তন্ন খেতে, মানে পেট পুজো করতে। তো যাব, ওইখানেও যাব, তো দেখি কি করি। তো চলো কালীবাড়িতে গিয়েই তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, তারপর যাব তো বাবার বাড়িতে, সবটাই শেয়ার করব। তো চলো।
তো দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি, এখন চলে যাব মানে দশমীতে। দশমী মানে মাকে সিঁদুর ছোঁয়াতে, আর অন্যদের সঙ্গে একটু সিঁদুর খেলা করে নেব। তো আমরা এখন টুকটুক করে চলে যাচ্ছি। আমার ছেলে তো হেব্বি খুশি, কেননা বাড়ি থেকে বেরোলে ও ভীষণ আনন্দ পায়। তো আমরা এখন মন্দিরে এসে পৌঁছে গেছি। এসে দেখছি মানে ততটা ভিড় নেই, সকাল থেকে চলছিল সিঁদুর খেলা, তো আমরা যখন এসেছি তখন এতটা ভিড় নেই। আর ওখানে যাওয়ার পর হয়েছিল কি, দুজন মানে একজন দিদি বলছিল যে একটু ভিডিও করে দেওয়ার জন্য, ওনাদের বাড়ি থেকে কেউ আসেনি, তো ওদেরকে একটু ভিডিও করে দিলাম, একটু ছবি তুললাম। আর আমি যা যা নিয়েছি রেডি করে নিচ্ছি, ধান, দুব্বো, তেল, তারপরে দুধ, সব কিছু আমি মানে প্যাকেটিং নিয়ে গেছি, ওখানে গিয়েই রেডি করলাম। যা যা ছিল মানে ঘি, মধু, তারপরে দই, দুধ, মিষ্টি, সব কিছু রেডি করেই মানে ওখানে গিয়েই রেডি করলাম, প্যাকেটিং করে নিয়ে নিয়েছি আর কি। কেননা বাড়ি থেকে নিয়ে গেলে তো ওগুলো পড়ে যাবে, সবাই ওরকম করছিল, যাদের বাড়ি কাছে তারা একেবারে রেডি করেই নিয়ে এসেছে। তো আমি একটু দূর থেকে গেলাম, তো সেই জন্য সব কিছু প্যাকেটিং করে ওখানে নিয়ে গিয়ে রেডি করলাম। তো দেখতে থাকো তোমরা, আমার তো বেশ ভালোই লাগছিল। তো শুরু করে দিলাম, এখানে প্রথমে ধূপধুনো দেখিয়ে নিলাম। প্রথমে গণেশ ঠাকুরকে সিঁদুর পরিয়ে দিলাম, তারপরে কার্তিক ঠাকুর, তারপরে একে একে সব ঠাকুরকে সিঁদুর পরিয়ে মানে বরণ করে নিলাম। তারপর একটু সিঁদুর খেলাও করে নেব। আর এত ভিড় ছিল জানো, প্রচণ্ড ভিড় ছিল, কেননা সবাই ঠাকুরকে মানে বরণ করতে করতে কেউ ভিডিও করছিল, কেউ সেলফি নিচ্ছিল, প্রচণ্ড ভিড় ছিল। আর আমাদের পরিচিত দু একজন এসেছিল, ওনাদের সঙ্গেও দেখা হয়ে গেল, তো ভালোই হলো। বলো তো, পরিচিত থাকলে তো সিঁদুর খেলতে খুব মজাই লাগে। তো আমার ছেলের স্কুলের ফ্রেন্ডের মা ওরা। তো এই দেখো, আমরা এখন সিঁদুর খেলে নিচ্ছিলাম একটু সবার সঙ্গে। তো তোমরা দেখতে থাকো, এনজয় করো। সিঁদুর খেলাটা যাই বলো, সবারই ভালো লাগে, আর আমার তো ভালো লাগেই। তো সিঁদুর খেলে বাড়িতে চলে যাব, কেননা বিকেল তো প্রায় সন্ধ্যা হয়ে যাবে একটু পরে, কেননা বাবার বাড়িতে আবার নেমন্তন্ন। তো এই দেখো, সিঁদুর খেলে এসে গেছি বাড়িতে। প্রচণ্ড টায়ার্ড, মানে সারাদিন একটু রেস্ট নিতে পারিনি, আগের দিনের মানে কাজ টাজ করে বেরোতে বেরোতে। তো এখন আমরা চলো একবারে রেডি হয়েই আবার যাচ্ছি। এই দেখো, মানে আজকের ব্লগটা বলো আর ভিডিওটাই বলো কেমন হচ্ছে নিজেও জানি না। তো এখন চলে যাচ্ছি বাবার বাড়িতে নেমন্তন্ন খেতে। দুপুরের নেমন্তন্ন ছিল, আর আমরা যেতে যেতে এই দেখো সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যার পরে আকাশটা দেখো, দেখতে খুব ভালো লাগছে। তো ওখানে গিয়েই খাওয়া দাওয়া করব, জানি না কতটুকু তোমাদের সঙ্গে ক্লিপটা শেয়ার করতে পারবো, খাওয়া দাওয়ার ক্লিপটা। তো দেখা যাক, তো তোমরা এনজয় করতে থাকো। ওখানে গিয়েই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একবারে, হয়তোবা রেডি হয়ে আবার বেরোবো তখন। তো এই দেখো, রেডি হয়ে গেছি। সন্ধেবেলা যে বিজয়া দশমীর যে মানে অনুষ্ঠান হয় আমার বাবার বাড়িতে, বাবার বাড়ির পাশের ক্লাবে আর কি বিজয়া দশমীর অনুষ্ঠান হয়। তো এখন আমি বেরোবো বেরোবো বলছিলাম, বেরোবো না, কেননা খুব টায়ার্ড। মাছ মাংস, দু জাতের মাছ মাংস, মানে মাংস, পাঁঠার মাংস, মানে হেভি খাওয়ার আইটেম ছিল, খেয়ে দিয়ে আর শরীর মানছিল না। তো যেতে হলো সবার আবদারে। তো এই দেখো, এসে পড়েছি ক্লাবে। ক্লাবের মূর্তি আমি পুজোর সময় দর্শন করিনি, তো আমার আসা হয়নি আর কি। এই দেখো, এখানে আমার মা আর আমার বৌদির বোন, মানে আমার বেয়ান, <laughs> আমরা সবাই মিলে মানে একটু ছবি উঠছিলাম আর ভিডিও করছিলাম। আর আমি আমার মায়ের সঙ্গে একটু ভিডিও উঠছিলাম। মা বলছে, "এবার পুজোতে ভালো ছবি ওঠা হয়নি তোর সঙ্গে, আর কিছু ভিডিও করি আর ক্লিপ নে।" আর এই দেখো, আমরা ছবি টবি তোলা হয়ে গেছে, এখন প্যান্ডেলের বাইরে চলে এসেছি। এখন বসবো, বসে একটু অনুষ্ঠান দেখব, আর বেশিক্ষণ থাকবো না, জানো শরীরটা বেশি একটা ভালো নেই। তো আমরা অনুষ্ঠান দেখছিলাম আর আমরা পান খাচ্ছিলাম হেব্বি মজা করে করে। আমি তো মাঝে মধ্যে খাই, আমার বৌদিও খায় না, বৌদির বোনও খায় না। তো আজকে পান খেয়ে খেয়ে হেভি মজা করছিলাম আমরা। তো তোমরা দেখতে থাকো আর এনজয় করো। আজকের ভিডিওটা বেশি একটা বড় করব না, কেননা মানে ভালো লাগছে না, শরীরটা টায়ার্ড তো তাই। আর এইদিকে দেখো অনুষ্ঠান চলছিল, আমরা দেখছিলাম। তো তোমরাও দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর যদি ভালো লেগে থাকে আর নতুন হয়ে থাকো, অবশ্যই আমাকে মানে সাপোর্ট করবে, like, comment, share সাবস্ক্রাইব করে। তো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর দুর্গা মা যেন সবার মঙ্গল করেন, আবার সবার, মানে <laughs> সবাইকে হাসি খুশি রাখেন। আসছে বছর আবার হবে আনন্দ, এই আশাতেই রইলাম। তো আজকের মতো এতটুকুই, টাটা।